নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। WBPSC অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের চারটি পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেল। অফিসিয়াল অ্যান্সার কি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো কোন কোন পরীক্ষার অ্যান্সার কি প্রকাশিত হলো এবং অ্যান্সার কি তোমরা কীভাবে চেক করবে সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Public Service Commission বা WBPSC অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ডান দিকে এই থ্রি বারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একাধিক অপশান চলে আসবে, এর মধ্যে তোমাদের এক্সামিনেশন অপশানটায় ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের একাধিক অপশান দেবে, এর মধ্যে তোমাদের অ্যান্সার কিতে ক্লিক করতে হবে। অ্যান্সার কিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে, তো একটু ওয়েট করতে হবে, তারপরে তোমাদের সামনে কিন্তু এরকম পেজটা ওপেন হয়ে যাবে। তো দেখো বলা হয়েছে অ্যান্সার কি, এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া আছে, তারপরে তোমাদের এক্সামিনেশন নেম, পরীক্ষার নাম, তারপরে তোমাদের পিডিএফ ডাউনলোড অপশান রয়েছে, আর কবে আপলোড করা হয়েছে সেটা তোমাদের এখানে মেনশন করা আছে। তো এখানে তোমাদের পরপর চারটি অ্যান্সার কি পাবলিশ হয়েছে আঠেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই ডেটে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ, এক এক করে সমস্ত অ্যান্সার কি ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো প্রথম অ্যান্সার কি এখানে বলা হয়েছে, পরীক্ষার নাম হচ্ছে J I O in electricity duty recruitment exam. এটা তোমাদের এক্সাম নেওয়া হয়েছিল আট নয় দু হাজার চব্বিশ তারিখে। এখানে তোমাদের বলা হয়েছে যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল sixteen slash twenty twenty three. তো এখানে গ্রুপ এ এবং গ্রুপ বি দুটোরই কিন্তু এখানে অ্যান্সার কি দেওয়া আছে। এখানে তোমাদের মোট কোশ্চেন ছিল পঁয়তাল্লিশটা। তো পঁয়তাল্লিশটা কোশ্চেনে তোমাদের এখানে অ্যান্সার কি দেওয়া আছে, এ বি সি ডি করে তোমাদের সিরিজ ওয়াইজ কিন্তু এখানে অ্যান্সার কি দিয়ে দিয়েছে এবং বলা হয়েছে তোমাদের অ্যান্সার কি ভালো করে চেক করতে হবে। অ্যান্সার কির মধ্যে কোনো কিছু অসামঞ্জস্য থাকলে তোমরা কিন্তু কমিশনকে জানাতে পারো। এখানে তোমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া আছে H T T P S colon double slash W B P S C dot gov dot in, এখানে তোমাদের একটা লিঙ্ক পেয়ে যাবে। অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে সেই ভুল অবজেকশন করার জন্য, এবং সেটা তোমাদের চালু হচ্ছে কুড়ি বারো দু হাজার চব্বিশ থেকে, কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে, এবং তোমাদের এটা চলবে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত। এই ডেটের পর অবজেকশন করলে কিন্তু সেটা গ্র্যান্ট হবে না, তাদের অবজেকশন করার দরকার। ভুল থাকলে তোমরা কিন্তু ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অবজেকশন করবে। এরপর দেখো দ্বিতীয় অ্যান্সার কি, এখানে তোমাদের বলা হয়েছে পরীক্ষার নাম laboratory assistant for forensic science lab West Bengal. Date of exam বলা হয়েছে সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা নেওয়া হয়েছিল। Advertisement number zero three slash twenty twenty four. এখানে তোমাদের পরীক্ষায় মোট কোশ্চেন ছিল একশোটা। তো এখানে তোমাদের একশোটি কোশ্চেনের অ্যান্সার কি দেওয়া রয়েছে। এখানে তোমাদের এবিসিডি করে পরপর এখানে সিরিজ ওয়াইজ কিন্তু অ্যান্সার কি পরপর দিয়ে দিয়েছে।
এক্ষেত্রে বলা হয়েছে অ্যান্সার কি ভালো করে মিলিয়ে দেখতে হবে। অ্যান্সারের মধ্যে কোনো ভুল থাকলে সেক্ষেত্রে তোমরা কিন্তু কমপ্লেন করতে পারো। তোমাদের এখানে বলা হয়েছে যে কুড়ি বারো দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের অভিযোগ জানাতে হবে, ঠিক আছে। কমিশনের এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, S T T P S colon double slash W B P S C dot gov dot in তোমরা কিন্তু আপডেটটি পেয়ে যাবে। এরপর দেখো তিন নাম্বার অ্যান্সার কি, তোমাদের এখানে বলা হয়েছে পরীক্ষার নাম Technical Officer Textiles in Department of Textiles Recruitment Exam। পরীক্ষার ডেট এখানে দেওয়া আছে, ডেট অফ এক্সাম সাত নয় দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা নেওয়া হয়েছিল। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল zero four slash twenty twenty four. তো এই পরীক্ষা একশোটি কোশ্চেন ছিল, একশোটি কোশ্চেনের তোমাদের এখানে অ্যান্সার কি দিয়ে দিয়েছে, এবিসিডি করে তোমাদের সিরিজ ওয়াইজ কিন্তু এখানে অ্যান্সার কি দেওয়া আছে। অ্যান্সার কির মধ্যে কোনো ভুল থাকলে তোমরা কিন্তু কুড়ি বারো দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ এই ডেটের মধ্যে তোমরা অভিযোগ করতে পারো ডাব্লিউবিপিএসসির কাছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো চার নম্বর অ্যান্সার কি, তোমাদের এখানে বলা হচ্ছে পরীক্ষার নাম Technical Assistant three in the Department of Textiles। পরীক্ষার ডেট ছিল আট নয় দু হাজার চব্বিশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল fifteen slash twenty twenty three. তো এই রিক্রুটমেন্টে তোমাদের একশোটি কোশ্চেন ছিল, একশোটি কোশ্চেনে তোমাদের এখানে অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। এবিসিডি তোমাদের এখানে পরপর সিরিজ ওয়াইজ কিন্তু অ্যান্সার কি দেওয়া আছে, তোমরা এখান থেকে চেক করে নিও। অ্যান্সার কির মধ্যে কোনো অসঙ্গতি থাকলে তোমরা কিন্তু সেটা জানাতে পারো ডাব্লিউবিপিএসসিকে। এখানে তোমাদের বলা হয়েছে কুড়ি বারো দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাদের এখানে অ্যান্সার কি অভিযোগ করা যাবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা লিঙ্ক পেয়ে যাবে H T T P S colon double slash W B P S C dot gov dot in, ঠিক আছে।